পুনরায় হৃদরোগের ঝুঁকি থেকে এখনো পুরোপুরি মুক্ত নন তামিম ইকবাল। তাই এই ক্রিকেটারকে থাকতে হবে কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে, তেমনটাই জানিয়েছেন চিকিৎসকরা। তারা আরও জানান, এই মুহূর্তে তামিমকে বিদেশে নিয়ে চিকিৎসা করানো জরুরি নয়।
জীবনযাপনের ক্ষেত্রে তামিম ইকবালকে ব্যাপক পরিবর্তন আনার পরামর্শ দিয়েছেন তার চিকিৎসক। না হলে আবারও হার্ট অ্যাটাকের শিকার হতে পারেন এই ক্রিকেটার। তামিম ইকবালের স্বাস্থ্যের সবশেষ পরিস্থিতি জানাতে গিয়ে হাসপাতালে এভাবেই বললেন চিকিৎসক।
তাদের এটা হওয়ার প্রবণতা আবার থাকতে পারে, ব্লক না হলে হতে পারে। সো ওকে অ্যাসেস করতে হবে, ওকে রেগুলার ফলো থাকতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, মডিফিকেশন করতে হবে, diet, discipline and drugs, plus তামিমের ফ্যামিলি, তামিম নিজে আমাদের সাথে কোঅপারেট করতে হবে। শুধু আমরা ট্রিটমেন্ট দিলেই হবে না।
তামিমের স্বাস্থ্যের উন্নতির গ্রাফ ক্রমশই উপরের দিকে। করোনারি কেয়ার ইউনিট থেকে তাকে নেওয়া হয়েছে বেডে। এই ক্রিকেটার মানতে পারছেন না কেন এভাবে হৃদরোগের শিকার হবেন তিনি। সেই প্রশ্নে উদ্বিগ্ন তামিমকে মনোবিদের শরণাপন্ন হওয়ার পরামর্শ দিয়েছেন হাসপাতালের ডাক্তার।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
মানসিক অবস্থার জন্য আমরা কাউন্সিলরকে ইয়ে করছি, ইনভলভ করছি, সে কাউন্সিলিং করবে, এটাকে কীভাবে মানায় যাওয়া, ওর প্রশ্ন শুনবে, ওর কোয়ারি শুনবে, ওর প্যানিক শুনবে, তারপর সেভাবে আমাদের কাউন্সিলর গাইড করবে।
চিকিৎসক আরও জানালেন, তামিম ইকবালের বর্তমান শারীরিক পরিস্থিতিতে বিদেশে গিয়ে চিকিৎসা নেওয়া জরুরি নয়, শিগগিরই বাসায় ফিরতে পারবেন এই ড্যাশিং ওপেনার।
আমরা অ্যাসেস করব, মোবিলাইজ করব, হাঁটাবো, তারপর আমরা ওষুধের সাইড ইফেক্ট দেখতে হবে, সেই জন্য আমরা অ্যাসেস করবো, এটা শুরু করে ইনশাল্লাহ ছাড়বো। সেটা আপনাকে এখন বলতে পারছি না, হয়তো কালকে দু একদিন পরে অ্যাসেসমেন্ট করে কবে ছাড়বো সেটা আমরা নিশ্চিত করবো মেডিকেল টিম।
মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এসেছেন তামিম ইকবাল। নতুন জীবন পাওয়া এই ক্রিকেটারকে এখন চলতে হবে অনেক কিছুই বুঝে শুনে, নিয়ম করে করাতে হবে স্বাস্থ্য পরীক্ষা। এসব মেনে চললে আগামীর জীবনযাপন স্বাভাবিক হয়ে আসবে তামিমের, তেমনটাই অভিমত চিকিৎসকের।
ক্রিকেটে ফিরবে কি ফিরবে না সেটা আমরা তিন চার মাস পর অ্যাসেস করে আমরা cardiac team.
Shahan Papon, D B C news, Dhaka.